সিরাজউদ্দৌলা তখন নবাব। কোন সময়ের কথা বলছি ভাবো সব। হ্যাঁ, ধরতে পেরেছ ঠিক, আমি গোপাল ভাঁড়ের গল্প বলবো। কেমন করে গোপাল ষাঁড়টিকে বাঁচালো, কোনো গণ্ডগোল ছাড়া উপায় করে সঠিক। একবার নবাব সিরাজউদ্দৌলা কৃষ্ণনগরে এসে তাঁবু গাড়লেন। ভাবলেন কয়েকদিন সেই তাঁবুতেই থাকবেন। হঠাৎ তাঁবুর পাশ দিয়ে তিনি একটি ষাঁড় দেখলেন যেতে। তৎক্ষণাৎ পেয়াদাদের হুকুম দিলেন ষাঁড়টিকে বেঁধে নিতে। ষাঁড়টি ছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের পিতৃশ্রাদ্ধের বৃষোৎসর্গের ষাঁড়। তাই খবর মহারাজের কাছে যেতেই মহারাজ চিন্তায় হলেন মগ্ন। কষ্টে মহারাজের মন হলো ভগ্ন। কেমন করে ফেরাবেন সেই ষাঁড়? সেই চিন্তা ভাবনায় মহারাজ অসুস্থ হয়ে পড়লেন। ঠিক সেই সময় গোপাল রাজ দরবারে হাজির হলেন। গোপালকে দেখে মহারাজ যেন হাতে স্বর্গ ফিরে পেলেন। বললেন, গোপাল, পড়েছি মহাসংকটে, তুমি না বাঁচালে আর ফিরে পাবো না ষাঁড়টিকে। সব শুনে গোপাল বলে, চিন্তা নেই মহারাজ, আমি আজই যাব নবাবের কাছে, ফিরে আসব সুষ্ঠুভাবে করে কাজ। কিছুক্ষণের মধ্যেই গোপাল হাজির হলো নবাবের দরবারে। নবাব গোপালকে চিনতেন, তাই কাছে ডেকে বসালেন তার পাশে। জিজ্ঞেস করলেন রাজ্যের হালচাল, কোনো সাহায্য লাগলে নির্দ্বিধায় বলতে বললেন, যেন না হয় রাজ্যে কোনো গোলমাল। কথার ফাঁকে গোপাল নবাবকে শুধায়, দরবারে ঢোকার মুখে একটি ষাঁড় বাঁধা আছে দেখলাম, একে কি করবেন ভেবেছেন কোনো উপায়? নবাব বলে, এ আমার তাঁবুর পাশ দিয়ে যাচ্ছিল, কাল সকালেই জবাই করে এর মাংস খাওয়া হবে, এই কথাই এখন তো আমাদের মধ্যে চলছিল। গোপাল হাসি মুখে বলে, নবাব সাহেব, এ তো খুব ভালো কথা। নবাব বলে, এতে ভালোর কি আছে, এ তো খুব সাধারণ কথা। গোপাল বলে, নবাব সাহেব, কি আর বলবো আপনাকে, এই ষাঁড়টিকে আমি চিনি, শুধু নোংরা খেয়ে বেড়ায় চারদিকে, খড় বিচুলি ঘাস কিছুই সে খায় না, খায় শুধু নোংরা, ভালো খাবারের ধারে বারেও ও যায় না। এ কথা শোনার পরই নবাব নিজেকে আর স্থির রাখতে পারলেন না। চিৎকার করে পেয়াদাদের ডাকলেন, নোংরা বদমাশ ষাঁড়টিকে বিদায় দিতে বললেন।
এবার বললেন সভাসদদের দিকে তাকিয়ে, নোংরা খাওয়া ষাঁড়ের মাংস নবাব কোনোদিন খায়নি, খাবেও না। তাই ষাঁড়টিকে তাড়িয়ে দিলাম। নবাবের যা করা উচিত তাই করলাম। গোপালের দিকে নবাব প্রশংসার চোখে তাকালেন, বললেন, বড় উপকার করলে ভাই, না হলে এই নোংরা জিনিস যেত আমাদের পেটে, অসুস্থ হয়ে পড়তাম সবাই। এদিকে নবাবের হুকুমে সিপাহীরা ছেড়ে দিল ষাঁড়টিকে। ছাড়া পেয়ে ষাঁড় লাফাতে লাফাতে হাজির হলো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। নবাবকে সেলাম জানিয়ে গোপালও ফিরল সেখানে। গোপালের মুখে আদ্যোপান্ত ঘটনাটা শুনে মহারাজ খুব খুশি হলেন। তিনি গোপালকে পুরস্কৃত করলেন। সেই পুরস্কারের টাকা নিয়ে গোপাল বাড়ি ফিরলেন। নমস্কার।